ভাইয়া, এইগুলো পড়ে কি পিছলায় পড়ে না?
পড়ি তো।
মাঝে মধ্যে পড়েন? পড়লে কি আঘাতপ্রাপ্ত হয় না?
লাগে না, গার্ড থাকে।
হ্যাঁ, গার্ড থাকে। এটার দূরত্ব কি এটুকের মধ্যেই?
না, মাঠ আছে।
কোথায় সে মাঠটা? কোথায়? স্টেডিয়ামে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
তার আগে দৌড় দিব আমার।
বেয়ারিং যুক্ত সু পড়ে ছেলেরা খেলছে ভলিবল। শরীরকে নিয়ন্ত্রণে রেখে কিভাবে ভলিবল খেলছে, অত্যন্ত দৃষ্টিনন্দন, অত্যন্ত সুন্দর একটি খেলা। স্কুটিং পরে ছেলেরা খেলতেছে বল, ভলিবলের মতো করে সুন্দর দেখাচ্ছে খেলাগুলো। আসলে এই স্কুটিং পায়ের মধ্যে পড়ে পাটাকে সুন্দরভাবে চলন্ত অবস্থায় রেখে বলকে ইয়ে করা খুবই একটা কঠিন কাজ। ধন্যবাদ।